আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন বাইরে প্রচুর গরম আর রোদ, সাথে বাতাসও আছে, সমস্যা নেই। এই যে বাইরের পরিবেশটা কি পরিমাণে রোদ উঠেছে দেখেন। আর এই যে আমার সেই গাছ, এই যে ইরার জন্য আমার কোনো গাছ হইতে পারে না, কোনো গাছ বাড়তে পারে না, কারণ হয়েছে ইরা সব গাছ ছিঁড়ে ফেলায়। আর হলো গিয়া এই যে কয়েকটা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো গাছ ইরা ছিঁড়ে ফেলছে। এই যে আমার বাচ্চা পাটিরা কি করে দেখেন, এই যে ইরা সাইকেল চালাচ্ছে। ইরা, জিহান, জিহান, সবাইকে একটু আসসালামু আলাইকুম দাও, দাও বাবা।
না।
দেখেন জিহান কার্টুন দেখছে, কার্টুন দেখলে হুঁশ থাকে না, ও কিছুই বলতে চায় না। ইরা সবাইকে বলে হাই হাই, বাই না হাই।
বাই বাই বাই।
হুম, বল কেমন আছেন? ঈদ মোবারক। ইরা শুধু সারাদিন বলে ঈদ মোবারক। আরে এই যে বাচ্চাদের মধ্যে ছোট বাচ্চা, তুমি একটু সবাইকে হাই বলো মা, হাই বলো। তুমি শুধু হাসি দেখাইতে পারো, আর কিছু দেখাইতে পারো না। দেখেন এই যে দেখেন দুইজনে কি মারামারি শুরু হয়ে গেছে দেখেন। আল্লাহ আল্লাহ এরকম করে না। দেখেন দুইজনে মারামারি শুরু হয়ে গেছে। জিহান, জিহান আপুকে মাইরো না। ইরা, ইরা তুমি সাইকেল চালাও, এই সাইকেলটা নিয়ে যাবে জিহান। আম্মু তুমি শুধু দেখো, সবকিছু দেখতে পারো, আর কিছু বলতে পারো না। আমার মেয়েটা বমি কইরা কইরা শুকাই গেছে, অনেক শুকাই গেছে, সারাদিন শুধু বমি করে। এই যে দেখছো, কোথায় গেছিলা, কোথায় গেছিলা, কোথায় গেছিলা বাইরে? ইরা কোথায় গেছিলা?
অনেক কিছু না, আমি তাই আমি বাবাইছে ওইটা এটা বাবাই আমি করছি।
কি করছে? হুম,
বাবা বাবা না না, এটা আমার বাবা।
এই যে রান্না করতে চলে আসলাম, অনেক বাজে, বারোটা বাজে। এখন ভাত বসাই দিছি চুলায়, আর ছোটো মেয়ের জন্য ফিটার সেদ্ধ করে নিয়েছি। এইখানে হলো মুরগির মাংস ভিজাই নিছি। এই যে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব আজকে। আর রান্না করব টমেটোর টক, রান্না করব করলা ভাজি। এই যে ইরা, ইরা আমার সাথে হেল্প করতেছে, মাকে মাকে হেল্প করে। আর দেখেন জিয়ান তো সবসময় কার্টুন। আর এই যে ছোটটু কথা বলতেছে, খেলা করতেছে জিয়ানের সাথে।
কি আপু কাছে আপু কাছে।
বাইরে রোদ, হাগু করছে। থাক, এই যে জিরা আর মরিচ শুকাইতেছি আজকে লাস্ট, এরপরে ভরে ফেলবো বইরমে। তো এই যে আমি মাংসটাকে ধুয়ে কেটে একদম ময় মশলা দিয়ে মাখাই নিছি। এখানে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জয়ফল জয়ত্রী বাটা, লবণ পরিমাণ মতো, তেল পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটাকে মাখাই নিছি। মাংসটাকে ভাজলাম না, কারণ হয়েছে ভাজার এখন সময় নেই। জিহানকে মসজিদে দিতে হবে, প্লাস জিহানকে প্রাইভেটে দিতে হবে। প্রাইভেট সাড়ে তিনটায়, তিনটা বাচ্চা নিয়ে আসলে পারা যায় না ওরকম করে। এই যে এই জন্য আর কি আমি মাংসটাকে ভাজলাম না, সময় নেই। আজকে অনেক সময় মানে লস হয়ে গেছে মেয়েকে খাওয়ানোর পিছনে, ছোট মেয়ে বমি করে, তো ও এত কিছু করতাম না, এই মাংস টমেটো টক করলা ভাজি করতাম না, কিন্তু জামাইয়ের জন্য করলাম। জামাই কত পরিশ্রম করবে, হাড় ভাঙা পরিশ্রম করে, আমাদের জন্য চিন্তা করেই তো। তাই ভাবলাম তাকে বাইরের দিক দিয়ে সাহায্য না করতে পারি, ঘরে তো সাহায্য করতে পারি। এই জন্য আর কি আমি একটু সুন্দর করে রান্না বান্না করে খাওয়াই, যাতে শক্তি থাকে সে কাজ করতে পারে। কারণ সে তো আমাদের জন্যই কাজ করে, আর খাবারই হয়েছে একটা মানুষের মেন। তাই এই জন্য আর কি একটু বেশি বেশি বানালাম। সে একটু করলা ভাজি করে, করলা ভাজি পছন্দ করে, টমেটো টক পছন্দ করে, এই জন্য আমি একটু করলা ভাজি টমেটো টক বানালাম। কারণ হয়েছে জামাই আমাদের জন্য এত চিন্তা করে, আমাদের জন্য এত কষ্ট করে, রোদে পুড়ে ভিজে কাজ করে, সেই সকাল থেকে উঠে পরিশ্রম করে হাড় ভাঙা, সে তো নিজের জন্য চিন্তা করে না, আমাদের জন্য চিন্তা করে। তাই আমিও চিন্তা করি, আমি অনেক চিন্তা করি, বাইরের দিকে না করতে পারলেও মানে ভিতরে আমি বাসায় বসে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি করার জন্য। আসলে বাইরে তিনটা বাচ্চা নিয়ে তো করা কিছু সম্ভব না, এই জন্য বাসায় বসে একটু রান্না বান্না করে খাওয়ানো বা ভাতটা দোকানে গিয়ে দিয়ে আসা, এটুকু পর্যন্ত চেষ্টা করি। তো জামাইকে তার কখনো বলা হয়নি জামাইকে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, ভিডিওর মাধ্যমে জানাইলাম যে আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি, আর এই জন্যই তোমাকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছি। ভিডিও যদি কখনো দেখে তাহলে সে বুঝতে পারবে আসলে আমিও তাকে ভালোবাসতে জানি, সে শুধু একাই ভালোবাসে না।
এই জন্যই আর কি রান্না বান্না একটু বেশি বেশি আমি সবসময় দুই তিন পাত রান্না করার চেষ্টা করি, যাতে আমার জামাই একটু খেয়ে একটু শান্তি পায়, সেজন্য একটু শক্তি পায়, শক্তি পেয়ে একটু কাজকর্ম ভালোভাবে করতে পারে। মানুষের খাবারই হচ্ছে মেন শান্তি, পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো দেখতে থাকুন কিভাবে আমি বুটের ডাল দিয়ে রান্না করি। এই মাংসটাকে আমি মাখাই নিলাম, আর এই সাইডে হলো আপনার বুটের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন মাংসটা কষানোর পরে বুটের ডালটা দিয়ে পানি দিয়ে দেবো ঝোলের জন্য। এই যে জামাইয়ের জন্য ভালোবেসে রান্না করতে আসলাম টমেটোর টক, ঝটপট করে রান্না করে নিতেছি, কারণ হচ্ছে সময় তো কম, কিন্তু জামাইকে তো ভালোবাসি, এই জন্য তাড়াতাড়ি করে একটু রান্না করতে আসলাম। আসলে কি আমাদের মেয়ে অথবা বউরা যারাই বলি ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করতে চাই, কিন্তু জামাইরা হয়তো অনেক সময় বোঝে না কাজের চাপে, কিন্তু আমরা ভালো কিন্তু কম বাসি না জামাইদেরকে। দেখেন হয়তো বা কখনো বলা হয় না যে তোমাকে ভালোবাসি, আর কখনো ওরকম করে দেখ ওরকম করে দেখানো হয় না, কিন্তু অবিরাম ভালোবাসা কিন্তু মনের মধ্যে আছে জামাইদের জন্য। এই যে আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢেলে দিয়ে দেবো। আর আমি টমেটোটা একটু আস্তে আস্তে করে কেটে নিয়েছি, এরকম আস্তে আস্তে করেই ভাজি করব। একবার পারলে আমার মতো করে ভাজি করে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। এই যে বুটের ডালটা এই যে কষাই নিচ্ছি মাংস দিয়া, আর এখানে টমেটোর টকটা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। তো সবসময় যখন যেমন ভালোবাসি ভালোবাসি এটা বললেও ভালো লাগে না বা খারাপ দেখায়, আবার মাঝে মাঝে বলতে একটু ভালো লাগে, একটু শেয়ার করতে ভালো লাগে, একটু বলতে ভালোই লাগে। এটাই আমরা মেয়েরা, এটাই আমরা বউরা। কখনো সামনাসামনি বুঝাইতে না পারলে কি এসে অনেক সময় প্রকাশ করতেও ভালো লাগে। তো এই পর্যায়ে দিয়ে দেব হলো আমি গরম মশলার গুঁড়া। এই যে গরম মশলার গুঁড়া, টেলে নেওয়া গরম মশলার গুঁড়া লাস্ট পর্যায়ে দিয়ে দেবো, কারণ তরকারিটা হয়ে আসছে, এই জন্য একটু দিয়ে নামাই ফেলবো। গরম মশলাটা আমার আবার ফেভারেট, মানে ভালো লাগে মাংসের মশলা দিয়ে খেতে। তো দেখেন কি সুন্দর হয়েছে কালার, কালারটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। আর হলো এই যে টমেটো টক, এই যে দেখেন চাটনি আর কি, অনেক সুন্দর করে ফুটে রয়েছে। জামাইয়ের ভালোবাসা বলে কথা তো, মানে আজকে জামাইকে ভালোবাসি এই কথা, মানে ভালোবেসে রান্না করেছি, এই জন্য একদম সবকিছু ফুটে উঠছে লালে লাল, ভালোবাসার প্রতীক লাল। তাই এই যে আমি ভালোবাসার প্রতীক রান্না করে দেখাই দিলাম লাল লাল। টমেটোর টকটা অনেক সুন্দর করে লাল লাল হয়েছে। আর হলো এই যে মুরগির মাংসটা অনেক সুন্দর লাল হয়েছে। এখন ঝাল কেমন হয় তা জানি না।
এই তো রান্না বান্না এলো, ভাত। আমার জামাইকে ভাত দিয়ে দিয়েছি দোকানে, কারণ হয়েছে অনেক বাজে এখন। ভাত দিলাম। এই যে সব তরকারি নিয়ে গেছে। এই যে সেই বুটের ডাল দিয়ে রান্না করা মুরগির মাংস, করলা ভাজি আর টমেটোর চাটনি। এই যে আজকে রান্না, ভালোবেসে জামাইয়ের জন্য রান্না করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইরা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।